হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে একদম ডিটেলসে জবা গাছের বর্ষাকালের পরিচর্যা দেখাবো। দেখুন বর্ষাকালে যে জবা গাছের কি সুন্দর চেহারা, দেখুন গাছের একদম বড় বড় পাতা হয়েছে আর গাছ ভর্তি ভর্তি কুড়ি। আপনাদের আমি দেখাবো এই গাছগুলো নিচের থেকে একদম কুড়ি এসেছে, নিচ থেকে নিচ থেকে সেকেন্ড ধাপ থার্ড ধাপ একদম ওপর পর্যন্ত কুড়ি। তো কেন এত কুড়ি আসছে আর এই সময় যাদের কাছে কুড়ি আসছে না, আমি তাদের জন্য একটা ভালো সার দেখাবো। সেই সারটা আপনারা দিন, দেখবেন আপনাদের কুড়ি আসবেন তা আসবে, এবং তখন আপনারা আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন যে যাদের যাদের কুড়ি এসে গেল। তো আমার কিন্তু এই সারটা দিয়েই কুড়ি এসেছে। আর এবং এই সারটা কিন্তু আমি নার্সারি থেকেই মানে আমি জেনে এসেছি, নার্সারি দাদা আমাকে বলে দিয়েছিল যে এরকম এই সারটা দিয়ে দেবেন, যখন কুড়ি আসবে না তখন এই সারটা দিলে অবশ্য করেই কুড়ি আসবে। সত্যিই কুড়ি এসেছে। আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন কিভাবে কুড়ি এসেছে গাছের মধ্যে। এটা লক্ষ্মী জবা, এটা বেশি পুরনো দিনের গাছ, পুরনো গাছ নয়, তাই এটার মধ্যে তাও অনেক কুড়ি এসেছে। আর যেগুলো আমার মনে করলেন তিন চার মাসের গাছ, সেগুলোতে ভালো করে কুড়ি এসেছে। এই যে কাছ থেকে এবার দেখাচ্ছি আপনাদেরকে কুড়িগুলো। এটা হয়তো বড় কুড়ি হয়েছে, এটা কালকে ফুটবে, ওটা আমি বাদ দিয়ে অন্যগুলো দেখাচ্ছি। মানে ছোট ছোট অসংখ্য, আপনারা জানি না বুঝতে পারছেন কি না, মানে গাছের মধ্যে উপরের মাথাটার মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি এসেছে। এই সময় দেখবেন অনেকের কুড়ি পড়ে ঝরে পড়ে যায়, কিন্তু আমি যতটা দূর দেখছি, আর এই দেখুন আমি এখান থেকে দেখাচ্ছি যে কাটিং করে দিয়েছিলাম জবা গাছ যখন খুব বেশি লম্বা হয়ে যাচ্ছিল, কাটিং করে দেওয়াতে কি হয়েছে, ওই নিচের থেকে আবার আমার ব্রাঞ্চ বেরোতে শুরু করেছে। আর যেখানে কাটিং করেছি সেইখান থেকে আর কিছু বেরোয়নি, নিচের থেকে দেখছি গ্রোথ নিচ্ছে গাছটা। আর প্রত্যেকটা গাছের চেহারা ভালো। আর ফুলগুলো দেখুন, ফুলগুলো কত ব্রাইট আমার হয়েছে, ফুলগুলো দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন যে কতটা গাছটা সুস্থ আছে, গাছের মধ্যে কোনো রোগ পোকা নেই, একটা পাতা খারাপ হয়নি। তো আমি অনেকগুলো জিনিস আপনাদেরকে এই ভিডিওতে বলে দেবো, আপনারা এইগুলো করতে থাকুন, দেখবেন আপনাদের গাছের পাতাও খারাপ হবে না। এবং এই দেখুন নিচ থেকে যেটা বললাম আপনাদেরকে, নিচের থেকে এই যে পর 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 কুড়িয়ে এসেছে। এই দেখুন নতুন নতুন করে প্রচুর পাতা ছাড়ছে, যেগুলোতে কুড়ি আসেনি সেগুলোও চলে আসবে। আমি যেহেতু এই সারটা দেবো, সেইগুলোতে যেগুলোতে যা মানে যেসব গাছে কুড়ি আসেনি সেগুলোতেও কুড়ি চলে আসবে। তো অনেক সময় কুড়ি ঝরে পড়ে, তো আপনারা এই সারটা দিয়ে দেখুন কুড়িটাও ঝরা ঝরে পড়াটা অনেকটা কমাবে। তবে দুই একটা কুড়ি কিন্তু অনেক সময় আমাদের ঝরে পড়ে, এটা আমি বলবো না যে একদমই ঝরে পড়ে না, দুই একটা পড়ে। তখন কী হয় বলতো, অনেকটাই বর্ষাকালে অনেকটা জল পেয়ে যাচ্ছে, তো জলের জন্য কখনো কুড়ি ঝরে পড়ে। আবার খুব রোদ, যেমন এই সময় কতটা পঁয়তাল্লিশ ডিগ্রি গরম হয়ে যাচ্ছে, সেই পঁয়তাল্লিশ ডিগ্রি রোদেও কিন্তু কুড়িটা অনেক সময় ঝরে পড়ে, ওইটা কোন কোনো ব্যাপার না, কিন্তু টোটাল আপনার প্রত্যেকটা কুড়ি ঝরে পড়ছে, ফুলটা ফুটতেই দিচ্ছে না, এটা হলে আপনি ভাববেন গাছে একদম রোগ হয়েছে, একটু গাছকে পরিচর্যা করতে হবে। আর এই যে লক্ষ্মী জবাটা আমি সামনে থেকে দেখাচ্ছি, লক্ষ্মী জবাও তাই নিচ থেকে কুড়ি হয়েছে। আর লক্ষ্মী জবা এমনিই হয়, নিচের থেকেই কুড়ি হয়, ফুলগুলো পুরো নিচের থেকে পাতা থাকে এবং নিচের থেকে কুড়ি হয়। তো এই গাছটা দেখুন আমি খুব একদম এক দেড় মাস আগে কিনে এনেছি, তো এক দেড় মাস পরেও আমার পরে আমার গাছের চেহারাটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তিনটে ব্রাঞ্চ হয়েছে, তিনটে না চারটে হয়েছে ব্রাঞ্চ, চারটে ব্রাঞ্চে পাতা আর কুড়িতে ভরে গেছে। প্রতিদিনই আমার দুটো তিনটে করে ফুল ফোটে, তো আমি লক্ষ্মী জবা ফুলটা তুলে ঠাকুরকে দিই। আর এটা হচ্ছে থোকা জবা, এটা ফুলের অনেক কুড়ি এসেছে, কিন্তু ফুলটা ফুটছে একটু দেরিতে, অনেক ফুলটা খুলতে অনেকটা টাইম লেগে যায় এই কুড়িতে। এই দেখুন আমি একটা দেখালাম, একটা ছোট্ট কুড়ি আমি আগের থেকেই তুলে ফেললাম, ওটা হলুদ হয়েছে। ওইটা হলুদ হয়েছে কেন, কিছুদিন আগে বললাম না পঁয়তাল্লিশ ডিগ্রি ডিগ্রি রোদ হয়ে গেছিলো, তখন গাছের কুড়ি অনেক সময় হলুদ হয়, এটা ভয়ের কোনো কারণ নেই। কিন্তু সব কুড়ি যেন হলুদ হয়ে না যায়, সব পাতা যেন হলুদ হয়ে না যায়, সেইগুলোর দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে আপনাদের এই সময় মাটিটা খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে, মাটিটা যেন শুকনো শুকনো থাকে, মাটিটা যেন সবসময় ভিজে না থাকে। মনে করেন চার পাঁচ দিন ধরে পুরো বৃষ্টি হচ্ছে, টবটা আপনারা কাত করে দেবেন, তবে মাটিতে জল জমবে না। এই দেখুন মাটিটা দেখুন, এদিকে আমাদের বৃষ্টিও হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে অথচ মাটিটা ঝুরঝুরে হয়ে যাচ্ছে। পরের দিনকেই রোদ পেলেই কী হয়ে যাচ্ছে, ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এইগুলোই হচ্ছে ভালো মাটি রেডি, যে আপনার মাটিটা যেন ঝুরঝুরে হয়ে যায়, ভিজে ক্যাতক্যাতে না হয়ে থাকে। তবে কী হবে, ওই যেই সব যেসব মানে কারণগুলো বললাম, যেগুলো পড়ে যায়, কুড়ি ঝরে যায়, এই সময় বর্ষাকালে কিন্তু কুড়িটা ঝরে যায় ওই কারণে, বেশি জল পেয়ে গেলে। আর জবা গাছকে একটুখানি আপনাদেরকে মাঝে মাঝেই পরিচর্যা করতে হবে। আর আপনারা যে যারা কেমিক্যাল সার দিতে পারেন, কেমিক্যাল সার দিয়ে উপকার পান, তারা কেমিক্যাল দিতে পারবেন। তো আমি বেশিরভাগটাই অর্গানিক ইউজ করি, তো তো এখানে আমি জবা গাছ কি জবা গাছে কিন্তু আমি বেশিরভাগটাই দেবো। তো একটা কেমিক্যাল সার আমাকে অবশ্য করে দিতে হবে এই সময়, যদি কুড়ি আনার জন্য, যেটা আমি আপনাদেরকে দেখাবো যেহেতু, তাই জন্য এই সারটা আমি প্রয়োগ করছি। আর এইটা মাঝে মাঝে দিই আমি, যে এমন না যে দিচ্ছি না। তো কেমিক্যাল মানে যেমন ধরুন বেশি বেশি করে আপনি ডিএপি দিয়ে দিলেন, বেশি বেশি করে সবসময় পটাশ দিয়ে দিলেন, এইগুলো সবসময় দেবেন না, তবে গাছ খারাপ হয়ে যায়। মানে কেমিক্যাল খেতে খেতে না তখন আর আপনার কোনো সারে কাজ দেবে না, তখন কী হবে, খালি কেমিক্যালই আপনার কাজ দেবে। আর যদি যখনই আপনি কেমিক্যাল দিতে পারছেন না মনে করলেন, গাছটা তখন আর গ্রোথও নেবে না, গাছটা তখন মরে যাবে, গাছে ফুলই হবে না। তাই আপনারা অর্গানিক দিতে থাকুন। অর্গানিকে দিতে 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 গাছটাকে এক অর্গানিকের সার পেতে পেতে না গাছ ধাতস্থ হয়ে যায়, তখন কিন্তু ওরা সব কিছুর সাথে মানিয়ে নিতে পারে।
আর প্রথমেই কেমিক্যাল দিয়ে দিলে তখন সব কিছুর সাথে মানাতে পারবে না। এবার দেখুন আমি কি সারটা দিচ্ছি। সবকটাই এখানে আমি কিন্তু চারটে সার ব্যবহার করব। সেই চারটে সারই কিন্তু হচ্ছে অর্গ্যানিক, খালি একটাই আমি যে পটাশ, এই লাল পটাশটা আমি কেমিক্যাল ব্যবহার করছি। আপনারা যদি লাল পটাশ দিতে না চান তবে আপনারা অন্য কিছু ব্যবহার করুন। তারপরে আমি দেখুন বোনডাস্ট দিচ্ছি। আর যেটা কালো কালো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিউইডের দানা, ছোটো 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 সিউইডের দানা, এটা যে কোনো নার্সারিতে এখন পাওয়া যাচ্ছে। আর হচ্ছে শুকনো সর্ষের খোল। এই কটা আপনারা দিয়ে দেখুন, আপনাদের কুড়ি একদম অবশ্যম্ভাবী আসবেই, একদম মানে আমি যেটা বললাম সেটা হবেই। তো আমি এইটা চারটে সারকে কী করছি, মিক্স করে নিলাম। আর যারা লাল পটাশ ব্যবহার করতে চাইছেন না তারা পেঁয়াজের খোসার জল আর কলার খোসার জল দিতে পারেন, তবে তাতেও কিন্তু কাজ হবে, মনে হয় হবে। তো আমি যখন এই চারটে সার ব্যবহার করি তখন কিন্তু এই চারটে জিনিসই দিই একসাথে, এর মধ্যে থেকে একটাও বাদ দিচ্ছি না। আর ডিএপি এখানে দেওয়া যেত, কিন্তু আমি ডিএপিটা ব্যবহার করবো না এখন, এই মুহূর্তে আমি ডিএপিটা দিচ্ছি না। তো তার বদলে আমি সিউইড দিয়ে দিয়ে দিচ্ছি, কিন্তু সিউইডে কিন্তু ভালো গ্রোথ নেবে গাছের। এবার কি হচ্ছে দেখুন কতটা পরিমাণ দিচ্ছি। এই ধরুন আপনারা এই যে আমার হাতের কটা আঙ্গুলের মধ্যে নিয়েছি, তো ধরুন একটু বড় চামচের মধ্যে এক চামচ করে, দেখুন পরিমাণটা আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। একটা বড় টেবিল চামচের মধ্যে আপনার কি করবেন, এরকম এক চামচ করে দিয়ে দেবেন। এটা হচ্ছে আট ইঞ্চি টবের জন্য, এগুলো আমার প্রত্যেকটা আট ইঞ্চির টবের গাছ, আর বেশি পুরনো গাছ নয় বলেই দিলাম। এগুলো পাঁচ ছ মাস কোনোটার বয়স, আর কোনোটা তিন মাস, কোনোটা দেড় মাস এরকম। আমি যখনই নার্সারিতে যাচ্ছি আমার যখন পছন্দ হচ্ছে আমি কিনে আনছি, সবগুলো আবার একসাথেও কেনা হয়নি। আর যেগুলো বড় টবে রেখেছি ওগুলো কিন্তু একটু পুরনো গাছ, তাই ওগুলো অনেকটা বড়, তো এর ডবল দেবেন, মানে দু চামচ দেবেন, এটা মাথায় রাখবেন। এই দেখুন এইটা হচ্ছে বড় টবে দিচ্ছি, এটা বড় টবের জন্য আমি কী দিচ্ছি, এই যে যেটা বেঁচে গেল তার হাফটা দেবো একটা বড় টবে, আর আরেকটা টব বড় টবে দিয়ে দিচ্ছি আর এক হাফটা। এভাবে আপনারা দিয়ে দেবেন, তবে কী হবে আপনাদের গাছে গ্রোথ হবে, গাছে কুড়ি আসবে, গাছের কুড়ি ঝরবে না, সব হবে। এটা হচ্ছে বর্ষাকালের পরিচর্যা। তো আপনাদের আশা করছি ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আপনারা। তো এরকমভাবে আপনারা পরিচর্যা করুন বর্ষাকালে। বর্ষাকালের শুরুতেই আমি এটা দেখিয়ে দিলাম। এই তো মাঝে মাঝে দু একদিন করে বর্ষা হচ্ছে, আর এখনও কিন্তু বর্ষা পুরোপুরি ঢোকেনি, এটা গরমের বৃষ্টি, গরমকালে যেটা হয় জুন মাসে, এর কদিন পর থেকে যে রেগুলার বৃষ্টি হবে তখন কিন্তু আলাদা পরিচর্যা করতে হবে, আর টবগুলোকে অন্যরকমভাবে রাখতে হবে, বেশি বৃষ্টি পেলে এরা খারাপ হয়ে যায়। তারপরে এবার কী করব, অবশ্য করে আপনারা জল দিয়ে দেবেন। দেখুন আমি কিন্তু জল দিয়ে দিচ্ছি, আর জলটাও আপনাদের বুঝে দিতে হবে, মাটি শুকনো শুকনো হবে জল দিতে হবে। তবে রো এই গরমকালে আপনাদের রোজ জল দিতে হবে, আমরা কিন্তু রোজ এই গরমকালে জল দিই, জল না দিলে হবে না, গা মাটি যেন একদম খটখটে শুকিয়ে না যায়, সেটা হলে গাছের অনেকটা ক্ষতি হয়ে যায়। ওই যে বললাম পাতার, তখন পাতাও হলুদ হবে, কুড়িটাও হালকা হালকা হলদে হয়ে যাবে। এই আপনারা যারা বাগান করছেন তারা তো বুঝতেই পারেন এই সব জিনিসগুলো, যে কখন জল দিতে হবে। আশা করছি আস্তে আস্তে মানুষ করতে করতে সবাই এক্সপিরিয়েন্স হয়ে যায়, তো আমাদেরও এখন হয়ে গেছে। এই দেখুন মাটিটা পুরো ঝুরঝুরে ছিল, সে তারপরে আমি কিন্তু জল দিয়ে দিলাম।
রেগুলার চেক করে করে জল দিয়ে দেবেন। এটাই জবা গাছের পরিচর্যা। আর যে সারটা দিলাম খুব ইম্পর্টেন্ট, আপনারা ব্যবহার করে দেখুন, খুব ভালো ফল আপনারা পাবেন। তা আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.